DVC র ছাড়া বিপুল পরিমাণ জলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। ঝাড়খণ্ডের জলে বাংলা প্লাবিত হচ্ছে। সাড়ে তিন লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে DVC থেকে। এত জল এর আগে ছাড়া হয়নি। পরিকল্পিতভাবে এই বাংলায় ম্যানমেড বন্যা করা হচ্ছে। এভাবেই ক্ষোভে ফেটে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির পুটশুড়া সহ বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, সরজমিনে খতিয়ে দেখেছেন বন্যা পরিস্থিতি। বন্যা দুর্গত মানুষদের পাশে থাকার কথা বলেছেন তিনি। শুনব তার বক্তব্য।
জেলা পরিষদ থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে আমাদের নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি সবাই আছে। ঘাটালে এই পর্যন্ত আমরা যেখানে এলাম এই পর্যন্তই যাওয়া যাচ্ছে, তারপরে আর যাওয়া যাচ্ছে না। এখান থেকে আমরা মোটামুটি আমাদের টোটালটা দেখালো, আমি নিজেও দেখলাম। এখন কথা হচ্ছে এবারে জলটা বেশি এসছে। এবারে যে পরিমাণে জল ছাড়া হয়েছে দু হাজার নয় সালের পর এত জল কোনোদিনও ছাড়া হয়নি। এবং আমি sorry to say, Farakka dredging হয় না দীর্ঘ কুড়ি বছর ধরে, আর ডিভিসিও ড্রেজিং হয় না। ফলে পলি জমে জমে আরো দু লক্ষ কিউসেক মেট্রিক টন জল ডিভিসিতে থাকতে পারত, কিন্তু ওরা যখনই ঝাড়খণ্ডে বৃষ্টি হয় ঝাড়খণ্ডকে বাঁচায় আর বাংলায় সব জলটা ছেড়ে দেয়। আর এবারে আমরা পরশুদিন হাত জোর করে রিকোয়েস্ট করেছি যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এখন ছাড়বেন না, অল্প অল্প করে ছাড়বেন, কিন্তু প্রায় তিন চার সাড়ে তিন লক্ষ কিউসেক ওপর জল, এত জল দু হাজার নয়ের পরে আর ছাড়া হয়নি। কাজে আমরা খুব স্তম্ভিত DVC ব্যাকওয়ার্ড, এটা ManMade Flood করা হয়েছে। বাংলাকে বঞ্চনা করছে, সেলটিং মানে সিল্টিং করছে না এবং ইচ্ছা করে জল ঝাড়খণ্ডকে বাঁচাচ্ছে, অন্য জায়গাকে বাঁচাচ্ছে, অন্য জায়গা বাঁচাতে আমার আপত্তি নেই, কিন্তু জলটা তুমি কেন বাংলায় ছাড়বে বারবার? সেই জন্য ঘাটালে মাস্টার প্ল্যান আজকে বিশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, ওরা করলো না, করলো না বলে রাজ্য সরকার থেকে আমরা ডিপিআর রেডি করছি। এটা ডিপিআর রেডি হয়ে গেলে এইটা হয়তো দু বছর লাগবে কাজটা আমাদের করতে। এটা প্রায় দেড় হাজার কোটি টাকার প্ল্যান, এটা আমরা করে দেবো।